আপনারা জানেন যে আর 2 দিন পরে, পরশু দিন বাংলাদেশের আগামী যে অর্থ বছর আছে 2024-25-এর বাজেট ঘোষণা করা হবে বাংলাদেশের তথাকথিত ডামি সংসদে। এই অবৈধ সরকারের যারা অর্থমন্ত্রীর দায়িত্ব পালন করছেন তার পক্ষ থেকে। তো আমাদের নিশ্চয়ই আমরা যেহেতু এই সরকারকে বৈধ সরকার মনে করি না, জনগণের সরকার মনে করি না, কিন্তু তারপরও আমরা মনে করছি যেহেতু একটা বাজেট ঘোষিত হচ্ছে, জনগণের তরফ থেকে আমাদের এই ব্যাপারে যে আমাদের ধারণা, আমাদের চিন্তা, আমাদের মন্তব্য জাতির সাথে শেয়ার করা জরুরি। তো বাজেট নিয়ে আমাদের ভাবনাগুলো বলবার আগে আমি দেশের সাধারণ মানুষের জন্য বাজেটটা আসলে কী জিনিস সেটা একটু সাদামাটা ভাষায় বলে দেওয়ার চেষ্টা করছি আর কি। বাজেট বিষয়টা হচ্ছে যে একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকার আগামী 5 বছরের জন্য যে ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসে, এই আসার পরে সে দেশের মানুষের জন্য কি কি করবে, যে ওয়াদাগুলো দিয়েছিল সেগুলো বাস্তবায়ন করবার একটা প্রায়োগিক অ্যাটেম্পট। সেটা কি, যে যেমন ধরেন একটা রাজনৈতিক দলের ম্যানিফেস্টোতে বলা থাকে যে সে কালভার্ট করবে, ব্রিজ করবে, কোন এলাকার সাথে কোন এলাকায় সেতুর বন্ধন করবে, কি ধরনের ট্যাক্সেশন করবে, আমদানি কিভাবে স্মুথ করবে, রপ্তানি কিভাবে বাড়াবে, সেই বিষয়গুলো নিয়ে তার একটা ওয়াদা থাকে জাতির কাছে। এই ওয়াদাটা সে 5 বছর ধরে পূরণ করবে এবং সেটা সে কিভাবে পূরণ করবে সেটা হচ্ছে যার ম্যান্ডেট নিয়ে, যেই জনগোষ্ঠীর ম্যান্ডেট নিয়ে, সম্মতি নিয়ে তারা ক্ষমতায় আসে, তাদের কাছ থেকে টাকা তুলে, চাঁদা তুলে, তাদের টাকা দিয়েই তারা আবার যা যা করবার জন্য ওয়াদা দেওয়া হয়েছিল সেগুলো তারা করবে। অতএব বাজেটে যাবার আগে আমাদের মোদ্দা কথা হচ্ছে, যেই সরকারের ম্যান্ডেট নাই, যেই সরকার নির্বাচিত না, যেই সরকার জনগণের ভোটে নির্বাচিত হয় নাই, যাকে আমরা একটা দখলদার সরকার বলছি, জাতির কাছে প্রথম প্রশ্ন হচ্ছে যে এমন একটা অবৈধ সরকারের সংসদে বাজেট পেশ করবার কোনো অধিকার আছে কিনা। কারণ সম্মতির সাথে বাজেটের একটা সম্পর্ক আছে, কারণ এই টাকাটা জনগণের টাকা, সে জনগণকে আইনি কাঠামোতে বাধ্য করবে ট্যাক্স দেবার জন্য, ভ্যাট দেবার জন্য, ডিউটি দেবার জন্য, কাস্টমস দেবার জন্য, এক্সাইজ দেবার জন্য। এই যে আয়গুলো আছে সে জনগণের নামে ঋণ করছে, আইএমএফ থেকে, ওয়ার্ল্ড ব্যাংক থেকে, আইডিবি থেকে, এডিবি থেকে, সে জনগণের নামেই আবার এই টাকাগুলো খরচ করবে। তো এখন প্রশ্ন হচ্ছে, জনগণের সম্মতি ছাড়া জনগণ থেকে টাকা নেওয়া, জনগণের নামে ঋণ করা, আবার সেটা জনগণের নামে খরচ করবার এই ম্যান্ডেট এই সরকারের নাই। এইটা হচ্ছে বাজেট সম্পর্কে আমাদের প্রথম অবজারভেশন।
তো দ্বিতীয় হচ্ছে যে বাজেট তাহলে আসলে কি করে? বাজেট হচ্ছে ধরেন একটা পরিবারের মতো করে চিন্তা করেন যে আমি একটা কাজ করি, আমার এই পরিবারের কর্তা হিসাবে আমার 30,000 টাকা ইনকাম আছে। এখন আমার একটা চাকরি থাকলে আমার ওই 30,000 টাকা একটা সোর্স থেকে আয় হবে। কিন্তু যদি আমি মনে করি যে না, আমি সন্ধ্যায় অথবা বিকেলে আমি একটা ফ্রিল্যান্স কাজ করব, আমি অনলাইনে কাজ করব, অথবা আমি ব্যাচে 5জন ছাত্রছাত্রী পড়াবো, তখন এইটা আমার আবার একটা দ্বিতীয় তৃতীয় কাজের সোর্স তৈরি হবে। তাহলে একজন কর্তা ব্যক্তির একজন সংসারে আয়ের এক বা একাধিক সোর্স থাকতে পারে, সেটা তার চাকরি, তার ব্যবসা, তার ফ্রিল্যান্সিং, তার টিউশনি। তো একজন পরিবারের যেভাবে আয়ের কিছু সোর্স আছে, আবার ওই পরিবারেরই কিছু ব্যয়ের আবার কিছু খাত আছে। এই টাকাটা দিয়ে তখন ওই কর্তা ব্যক্তিটা কি করে, সে যেটা করে সেটা হচ্ছে যে সে বাড়িওয়ালাকে ভাড়ার টাকা দেয়, সে বিদ্যুতের বিল দেয়, সে গ্যাসের বিল দেয়, সে পানির বিল দেয়, সে ইন্টারনেটের বিল দেয়, সে তার বাচ্চা কাচ্চার স্কুল কলেজের বেতনের টাকা দেয়, তার বাবা মা স্ত্রী যদি অসুস্থ হয় তাকে ডাক্তারের কাছে নিতে হয়, ওষুধ কিনে দিতে হয়, বাচ্চা কাচ্চা যদি একটু আবদার করে তাকে একটু দোকানে নিয়ে ফুচকা খাওয়াতে হয়, স্ত্রীর আবদার করলে তাকে একটু কক্সবাজারে নিয়ে ঘুরায় নিয়ে আসতে হয়। তো এইরকম কি হয়, আমার অনেকগুলো ব্যয়ের খাত আছে। তো একজন পরিবারের এই জায়গা থেকে আমার আয়ের যেমন কয়টা জায়গা আছে, উৎস আছে, ঠিক তেমনি আমার কিছু ব্যয়ের খাত আছে। এখন সমস্যাটা হয় কখন, যখন আপনার আয়ের পরিমাণটা কম থাকে এবং ব্যয়টা বেড়ে যায়, তখন দেখবেন ওই পরিবারে সংকট, আমরা যেটাকে বলি অভাব, অনটন, টানাপোড়েন, মধ্যবিত্তের টানাপোড়েনের কথা আমরা তখন বলি, যেটা লেগেই থাকে। কারণ হচ্ছে যে আমার মাসে আয় হচ্ছে 30,000 টাকা, কিন্তু আমি যে ব্যয়ের খাতগুলো বললাম সেটা বিভিন্ন কারণে 40,000 টাকা, 50,000 টাকায় চলে গেছে। আগে আমি যেই জিনিসপত্র কিনে বাজারের আমার যে দায় মেটাতে পারতাম সেটা কিন্তু আমাকে এখন বেশি টাকা খরচ করতে হচ্ছে। অতএব এই মূল্যস্ফীতির কারণে কি হচ্ছে, আমার আয় বাড়ে নাই কিন্তু আমার ব্যয় বেড়ে গেছে। তখন আমাকে কি করতে হচ্ছে, আমার আরেকজনের কাছ থেকে এই টাকাটা কর্জ করতে হয়, যে এই মাসে ডাক্তার দেখাইতে হচ্ছে জরুরি ভিত্তিতে বাচ্চাকে, আমাকে তখন 10,000 টাকা ধার করতে হয় একজনের কাছ থেকে। এই ধারটা আমি তখন কীভাবে শোধ করব? আমি বলছি যে আমি আগামী মাসে শোধ করব, কিন্তু আগামী মাসে যদি আমার আয় না বেড়ে থাকে তখন কি হবে? এই ঘাটতিটা হচ্ছে ঋণ আকারে, দেনা আকারে ওই কর্তা ব্যক্তির উপরে থেকে যাবে। তো বাজেট বোঝার ক্ষেত্রে হচ্ছে আপনি শুধু এক্সাম্পলটা ধরে রাখেন যে একটা পরিবারের কিছু আয়ের উৎস আছে এক বা একাধিক, একটা পরিবারের কিছু ব্যয়ের খাত আছে। যদি আয় মোতাবেক ব্যয়কে যোগান দেয়া না যায় তখন ওই পরিবারকে কিছু ঋণ করতে হয়, কর্জ করতে হয়। এই কর্জটা যদি আবার সময় মতো পরিশোধ করা না যায় অতিরিক্ত আয় দিয়ে, তখন ওইটা পরিবারের দায়, দেনা, ঋণ আকারে বিবেচিত হয়।
এই বাস্তবতাতে হচ্ছে বাংলাদেশের রাষ্ট্রের একটা বাজেট তৈরি করে একটা সরকার। সে কি করে যে কতগুলো আয়ের উৎস আছে আমাদের, যে রাষ্ট্র চাঁদা তোলে, টাকা তোলে, সেটার একটা প্রথম উৎস হচ্ছে সে কর আরোপ করে আমাদের উৎপাদনের উপরে, আমাদের আয় উপার্জনের উপরে। যে আমি যদি 3.5 লক্ষ টাকার উপরে বছরে বেশি টাকা ইনকাম করি, ওই বেশি টাকার উপরে আমাকে একটা নির্দিষ্ট হারে রাষ্ট্রকে দিতে হবে। আমি যদি একটা প্রোডাক্ট ইম্পোর্ট করি, আমি একটা টেলিভিশন আনলাম জাপান থেকে, এই টেলিভিশনটার উপরে আমাকে একটা সার্ভিস চার্জ দিতে হবে, যেটাকে আমরা কাস্টমস বলি, ভিএটি বলি। আমি যদি সার্ভিস প্রোভাইড করি, আপনি একটা রেস্টুরেন্টে গিয়ে খাচ্ছেন, আপনি দেখবেন মিষ্টির দোকানে যে আপনাকে সুলতানস ডাইনিংয়ে খাওয়ার পরে আবার 15% এক্সট্রা ভ্যাট দিতে হচ্ছে, যে আপনি এই খাবারের একটা সার্ভিস একটা রেস্টুরেন্ট থেকে নিয়েছেন। এইগুলো হচ্ছে সরকারের আয় উপার্জনের একটা মৌলিক উৎস। সরকারের আয়ের আর একটা বড় উৎস হচ্ছে কর্জ। ওই যে আপনাকে পরিবারের কথা বললাম, যে সরকার যখন মনে করছে যে আমি এই বছর কি কি করতে চাই সেটা করবার মতো টাকা আমার কাছে নাই, তখন আমাকে কি করতে হচ্ছে, আমাকে বিভিন্ন জনের কাছ থেকে কর্জ করতে হয়। তো রাষ্ট্র ব্যক্তির কাছে কর্জ করতে পারে না, রাষ্ট্র কর্জ করতে পারে কাদের কাছ থেকে? ব্যাংকের কাছ থেকে কর্জ করতে পারে। সোনালী ব্যাংকে, রূপালী ব্যাংকে, অগ্রণী ব্যাংকে বলতে পারে যে আমার 20,000 কোটি টাকা দরকার। তখন ব্যাংক একটা সুদের হার নির্ণয় করে দিয়ে এই টাকাটা ব্যক্তিকে যেভাবে কর্জ দেয়, রাষ্ট্রকেও সে কর্জ দিতে পারে। রাষ্ট্র কর্জ করে কার কাছ থেকে? আন্তর্জাতিক প্রতিষ্ঠান থেকে কর্জ করে, যেটার নাম আপনারা প্রায় শোনেন, বিশ্ব ব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল অথবা আইএমএফ বলি, এডিবি বলি, আইডিবি বলি, জাইকা বলি, সাউথ কোরিয়া বলি, ভারত বলি, চায়না বলি। এই বিভিন্ন রাষ্ট্র এবং আন্তর্জাতিক প্রতিষ্ঠান থেকে রাষ্ট্র কর্জ করে। রাষ্ট্র আরও কিছুভাবে টাকা উপার্জন করে, আয় করে। সেটা হচ্ছে দেখবেন যে আমরা রাষ্ট্রের লটারি তৈরি করতে পারে, বন্ড তৈরি করতে পারে, ট্রেজারি বন্ড ছাড়ে। তারপরে দেখবেন যে আপনার রাষ্ট্র বিভিন্ন সুদে বিভিন্ন জিনিস সার্টিফাইড ইনস্ট্রুমেন্ট দেয় জনগণকে, যে আপনি যদি 10,000 টাকা এই প্রজেক্টে বিনিয়োগ করেন, আপনাকে আমি 10% 12% হারে লভ্যাংশ সুদ দেব। তখন নাগরিকরা ওই প্রজেক্টগুলোতে ইনভেস্ট করে, করে আবার সুদের জন্য লাভের জন্য করে, রাষ্ট্র ওখান থেকে টাকা উপার্জন করে। তো মৌলিকভাবে হচ্ছে এইগুলো হচ্ছে রাষ্ট্রের আয়ের সোর্স। এগুলো হচ্ছে সে এখন ব্যয় করে। তো ব্যয় করে কোথায় কোথায় ব্যয় করে হচ্ছে রাষ্ট্র দুইটা মৌলিক খাত বলে আর কি, ব্যয়ের খাত রাষ্ট্রের। একটা হচ্ছে উন্নয়নশীল খাত, যেটাতে দেখবেন যে আপনার রাষ্ট্র প্রতি বছর কিছু উন্নয়ন কর্মকাণ্ড করে, রাস্তা বানায়, হাসপাতাল বানায়, ব্রিজ বানায়, কালভার্ট বানায়, সেতু বানায়। এই যে উন্নয়ন কর্মকাণ্ড, এটা একটা হচ্ছে উন্নয়নশীল খাত। রাষ্ট্রের এখানে একটা বড় অঙ্কের টাকা ব্যয় করতে হয়।
বাইরে যেটা আছে একটা অনুন্নয়নশীল খাত আছে, সেই খাতটার মধ্যে কি কি পড়ে? যেমন ধরেন আমার রাষ্ট্রে লক্ষ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী আছে, তাদেরকে এই রাষ্ট্র প্রতি বছর বেতন দেয়, প্রতি মাসে বেতন দিতে হয় তাকে, ওই আয়ের টাকা দিয়ে বেতন দেয়। রাষ্ট্র আরও কীভাবে খরচ করে, এই যে আমি বিভিন্ন জায়গা থেকে আমি যে কর্জ করলাম, ওয়ার্ল্ড ব্যাংক থেকে, আইএমএফ থেকে, এডিবি থেকে, এখানে আমাকে সুদ দিতে হচ্ছে। এই সুদের টাকাটা আবার শোধ করতে হয়। সুদের টাকা মূল টাকার সাথে মিলায় শোধ করতে হয়, কখনো কখনো মূল টাকাটা শোধ করা না পারলে শুধুমাত্র সুদের কিস্তি শোধ করতে হয়। তো রাষ্ট্র এই জায়গাগুলোতে তখন আবার এই টাকাটা ব্যয় করে। তাহলে এই হচ্ছে আমার বাজেটের একটা রাষ্ট্রের পক্ষ থেকে সোজা সাদামাটা ভাষায় যে বাজেট আসলে কি করে। এখন আমরা রাষ্ট্রের বাজেটে চলে আসি, যে আমরা শুরুতে বলেছি যে এই বাজেট দেবার এবং এই বাজেট বাস্তবায়ন করবার জন্য বর্তমান অবৈধ সরকারের প্রধানতম সংকট হচ্ছে তার রাজনৈতিক বৈধতা নাই। যেই সরকারের রাজনৈতিক বৈধতা থাকে না, সে কোনো প্রকল্প বাস্তবায়ন করতে পারে না, সে কোনো বাজেট বাস্তবায়ন করতে পারে না, পারছে না। আমরা দেখতে পাচ্ছি, আমরা কয়দিন আগে খবরে দেখলাম যে চলমান অথবা সিদ্ধান্ত হয়ে গেছে, কিছু খরচও হয়ে গেছে, এমন 300 350 প্রকল্প সরকার বাতিল করে দিয়েছে। একটা বলছে আমাদের কাছে টাকা নাই, দ্বিতীয়ত বলছে যে এটা এখন আর জরুরি না। তাহলে এই যে প্রকল্প বাতিল করে দিল, আমি একটা কাজের একটা 10 কিলোমিটার একটা রাস্তার জন্য প্রকল্প হাতে নিলাম, 1 কিলোমিটার করার পরে যে আমি যেটা বাতিল করে দিলাম 10 বছর পরে, তো 10 বছরে বাজেট থেকে এই রাস্তার পিছনে তো টাকা দেওয়া হয়েছে, টাকাগুলো গেল কোথায়? কোনো অডিট নাই, কোনো জবাবদিহিতা নাই। তাহলে রাষ্ট্র কেন বলছি যে একটা বৈধতা ছাড়া রাষ্ট্র বাজেট কোনো প্রকল্প বাস্তবায়ন করতে পারে না, পারবে না। এটা একটা এক্সাম্পল দিলাম যে 300 350 প্রকল্প যে অ্যাব্রাপ্টলি বাতিল করে দিতে হয়েছে, কারণ হচ্ছে এই রাষ্ট্রে তার বৈধতা নাই, জবাবদিহিতা নাই। রাষ্ট্রের দেখবেন যে একটা বড় অঙ্কের কথা, প্রচুর অঙ্কের কথা রাষ্ট্র বলে বাজেটের ব্যাপারে। তার ভিতর এখন বলা হচ্ছে যে আমাদের 8 লক্ষ কোটি টাকার মতো প্রায় বাজেট এই বছর ঘোষিত হবে। আমার আয় কত আসলে? বাংলাদেশ রাষ্ট্রের আয় হচ্ছে 3.5 লক্ষ কোটি টাকার মতো। এটা সহজ করে বললে কি হবে, যেমন ধরেন 1 লক্ষ কোটি টাকাতে 10 বিলিয়ন, তাহলে 3.5 লক্ষ হচ্ছে 35 বিলিয়ন ডলার হচ্ছে আমার বছরে আয়। এই রাজস্ব, ট্যাক্স, ভ্যাট এগুলো সব থেকে আমার আয় হয়। 35 বিলিয়ন জিনিসটা কি? এই যে উচ্চ মূল্যের দুর্নীতিগ্রস্ত একটা পদ্মা সেতু করেছে না বাংলাদেশে, এইটা করতে 3 বিলিয়ন ডলার খরচ হয়েছে, 3 বিলিয়ন ডলার খরচ হয়েছে। তাহলে এর মানে হচ্ছে 12টা পদ্মা সেতু করবার মতো টাকা এই রাষ্ট্র প্রতি বছর উপার্জন করে।
কিন্তু ব্যয় করবার চিন্তা কি করছে দেখেন, রাষ্ট্র 80 বিলিয়ন ডলার ব্যয় করবার পরিকল্পনা করছে রাষ্ট্র। আমার আয় হচ্ছে ধরেন 35 টাকা, আমি মাসে ব্যয় করবার পরিকল্পনা করছি 80 টাকা। তাহলে এই টাকাটা আসবে কোত্থেকে? প্রথম প্রশ্ন। তাহলে রাষ্ট্র পরিবারের কথা চিন্তা করেন, এখন আমি কি প্রথমবারের জন্য এই টাকাটা ঋণ করছি? আমি তো গত বছরের পর বছর ধরে এইরকম ঋণ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি। এই মুহূর্তে বাংলাদেশ রাষ্ট্রের কাছে 5 বিলিয়ন ডলারের পাওনা আছে বিভিন্ন আন্তর্জাতিক অর্গানাইজেশন এবং প্রতিষ্ঠানের, যাদের কাছ থেকে আমরা তেল গ্যাস কিনেছি, যারা বিমানের টিকিট বিক্রি করেছে, বিদেশের যারা বাংলাদেশে বিনিয়োগ করেছে তাদের লাভের টাকা দেয়া যাচ্ছে না। তো এইরকম অনেক প্রতিষ্ঠান আমাদের কাছে টাকা পায়, ন্যূনতম 5 বিলিয়ন ডলার টাকা পায়, আমরা দিতে পারছি না রাষ্ট্র। তাহলে এই বাস্তবতায় দেখেন যে সরকার বলছে যে সে 80 বিলিয়ন ডলারের একটা বাজেট প্রস্তাব করবে পরশুদিন, যেখানে আমার রাষ্ট্রের উপার্জন হচ্ছে 35 বিলিয়ন ডলারেরও কম। তাহলে এই পরিমাণ টাকা বলতেছে, তাহলে আমি উপার্জন বাকিটা কোত্থেকে করব। বলা হচ্ছে যে এই 80 বিলিয়ন ডলারের মধ্য থেকে আমি আরও 14-15 বিলিয়ন ডলার এই বছর ট্যাক্স বাড়াবো, কিন্তু এটা বাড়ে নাই তো। গত অনেক বছর থেকে আমরা দেখতে পাচ্ছি বারবার বলা হচ্ছে যে এটা আমরা 4 লক্ষ কোটি টাকা ট্যাক্স আদায় করব, রেভিনিউ কালেকশন করব, 5 লক্ষ কোটি টাকা করব, কই আমরা করতে পারি নাই তো।